হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি এই পাঠশালায় নিয়ে এসেছি বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের শেষ পর্ব, অর্থাৎ ব্যঞ্জন ধ্বনি শ্রেণী বিভাগের শেষ অংশ। আমরা এই ধ্বনিতত্ত্বের আলোচনার এই পর্বটি হলো চতুর্থ পর্ব বা শেষ পর্ব। প্রথম পর্বে আলোচনা করেছি ধ্বনি ও বর্ণের স্বরূপ, স্বরধ্বনির সংজ্ঞা ও তার শ্রেণী বিভাগ। দ্বিতীয় পর্বে আলোচনা করেছি ব্যঞ্জন ধ্বনি ও ব্যঞ্জন বর্ণের মধ্যে যে তফাৎ বা পার্থক্য। তৃতীয় পর্বে আলোচনা করেছি ব্যঞ্জন ধ্বনি তার উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী তার শ্রেণী বিভাগ। আজ শেষ পর্ব, অর্থাৎ এই শেষ পর্বে ব্যঞ্জন ধ্বনি বর্গীয় ধ্বনি ছাড়া, অর্থাৎ ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি ধ্বনি আছে, যাকে আমরা বর্গীয় ধ্বনি বলি বা স্পর্শ ধ্বনি বলি, সেই বর্গীয় ধ্বনি বা স্পর্শ ধ্বনি ছাড়া বাকি যে চোদ্দটি বর্ণ আছে, সেই চোদ্দটি বর্ণের শ্রেণী বিভাগ আমরা আজ আলোচনা করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে যে বর্গীয় ধ্বনি ছাড়া, ব্যঞ্জন ধ্বনি ছাড়া বাকি যে ব্যঞ্জন ধ্বনিগুলি আছে তাদের সম্পর্কে একটা সম্যক ধারণা ও শ্রেণী বিভাগ তোমরা জানতে পারবে। আচ্ছা, আমি আজ তোমাদের এই ধ্বনি সম্পর্কিত কয়েকটি প্রশ্ন, পুরানো প্রশ্ন একটু জিজ্ঞাসা করে নিই, যা আমি আগে কয়েকটি ভিডিওতে বলেছি। বলো তো দেখি, কণ্ঠধ্বনি বলতে কি বোঝো? কেউ বলতে পারবে? নাসিক্য ধ্বনি বলতে আমরা কি বুঝি? বলো, কমেন্ট সেকশন লিখে জানাও নাসিক্য ধ্বনি বলতে কি বুঝি। আরেকটি প্রশ্ন, ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনির মধ্যে পার্থক্য কি? অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তর আমাকে দেবে। আজ আমি যে আলোচনা করব, আলোচনাটি কি না বর্গীয় ব্যঞ্জন ছাড়া বাকি যে ব্যঞ্জন ধ্বনিগুলি আছে তাদের সম্পর্কে আলোচনা। কোন কোন ধ্বনিগুলি আছে বা কোন কোন বর্ণগুলো আমরা এখানে লিখছি দেখো। অন্তর্য, র, ল, ম, তালবস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, র, র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চ। আমি এই যে আলোচনাটা করবো, আমি একটা ছড়ার মাধ্যমে এই শ্রেণী বিভাগ বা আলোচনাটি সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। প্রথমে লিখছি ঘৃষ্ট, ঘৃষ্ট শীষ তাড়িয়ে উষ্ণ তরল এড়িয়ে পার্শ্বিক পার্শ্বিক অন্তস্থকে সাথে নিয়ে কম্পিত অযোগ অযোগেরা বলে তারা ব্যাকরণ আমি সোজা লিখি। ব্যাকরণ ভারী সোজা, শিখে নিলে ভারী মজা। তোমরা এর মধ্য দিয়ে এই যে ব্যঞ্জন ধ্বনিগুলি আছে সেই ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগটা সুন্দরভাবে মোটামুটি আমি ধরার চেষ্টা করেছি। ঘৃষ্ট শীষ তাড়িয়ে উষ্ণ তরল এড়িয়ে পার্শ্বিক অন্তঃস্থকে সাথে নিয়ে কম্পিত অযোগেরা বলে তারা ব্যাকরণ ভারী সোজা, শিখে নিলে ভারী মজা। আচ্ছা, এখানে দুটো ভারী আছে তো, এইখানে একটা ভারী দিলাম। ব্যাকরণ খুব সোজা, খুব শিখে নিলে ভারী মজা। দেখো প্রথমে কি বললাম, ঘৃষ্ট, ঘৃষ্ট শীষ তাড়িয়ে। এই ঘৃষ্ট শীষ তাড়িয়ে এখানে তিনটি শ্রেণী বিভাগ আছে। প্রথমে আসি ঘৃষ্ট ধ্বনি। ঘৃষ্ট ধ্বনি কাকে বলবো না, যে সমস্ত ধ্বনি ওই যে স্পর্শ বর্ণ, এর আগে আলোচনা করেছিলাম স্পর্শ ধ্বনি, যে স্পর্শ ধ্বনির সময় খুব প্রবলভাবে বাধাপ্রাপ্ত হয়, আবার প্রবলভাবে বাধাপ্রাপ্ত হওয়ার পরে পরেই উষ্ম ধ্বনির মতো খুব কম বাধাপ্রাপ্ত হয়। তাহলে দুটো জিনিস, স্পর্শ ধ্বনিটা আমরা জানি, উষ্ম ধ্বনিটা এখনো জানি না, তাই আমি এই অংশটা পরে আসছি, ঠিক আছে। এরপর আসছে শীষ ধ্বনি। যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের শ্বাসবায়ুটা খুব তীক্ষ্ণ ভাবে বেরিয়ে আসে এবং শীষ ধ্বনি, স স তাহলে স, দন্ত স স। আর আমি এর আগের আলোচনায় মূর্ধন্য স বলেছিলাম যে তালব্য স মতো উচ্চারিত হয়। তাহলে শীষ ধ্বনিটা মূলত তালব্য স এবং দন্ত স, কিন্তু তোমরা বলতে পারবে যে শীষ ধ্বনি মূলত তিনটি স, অর্থাৎ তালব্য স, দন্ত স এবং মূর্ধন্য স, ঠিক আছে। তাহলে শীষ ধ্বনি কোনগুলো? যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করার সময় শ্বাস বায়ুটা খুব তীক্ষ্ণ ভাবে খুব তীক্ষ্ণ ভাবে বেরিয়ে আসে, সেই সমস্ত ধ্বনিকে আমরা শীষ ধ্বনি বলি, ঠিক আছে। প্রথমে শিস ধ্বনি। শিস ধ্বনি তাহলে আমরা কি কি বলছি? এই দেখো, এই যে তিনটি স, তালবস্য, স এবং মূর্ধন্য স এবং দন্তস্ব, শিস ধ্বনি বলে। দ্বিতীয় নম্বর আমরা কি বলছি? তাড়িত। তাড়িত ধ্বনি। তাড়িত ধ্বনিগুলি কি? আচ্ছা, তাড়িত ধ্বনি বলার আগে আমরা বলি কোন লোককে আমরা তাড়িয়ে নিয়ে যাই না, তাড়িয়ে নিয়ে যাই মানে তার পিছু ধাওয়া করি, আমরা বলি তাড়িয়ে নিয়ে যাচ্ছি। ঠিক সেই রকমই আমরা উচ্চারণের সময় যখন উচ্চারণ করছি তখন আমার জিভটা গিয়ে তালুতে স্পর্শ করে, একবার জাস্ট স্পর্শ করলো, তালুতে স্পর্শ করার সাথে স্পর্শ করার সাথে সাথে শ্বাসবায়ুটা তাকে জিভটাকে ধরে তাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, বের করে দেওয়ার চেষ্টা করছে। এই ধ্বনিগুলিকে আমরা বলি তাড়িত ধ্বনি। অর্থাৎ জিহ্বা যখন তালুতে গিয়ে একবার একবার স্পর্শ করে আর শ্বাসবায়ু তাকে জোর করে ধাক্কা মেরে বেরিয়ে যেতে চায়, তখন সেই ধ্বনিকে আমরা বলছি তাড়িত। এবং র র র র একবার একবার স্পর্শ করছে করে তাই যেন তাড়িয়ে নিয়ে যাচ্ছে, এই ধ্বনিকে আমরা বলছি তাড়িত ধ্বনি। তাড়িত ধ্বনি কে কে আছে? র র, তাড়িত ধ্বনি। তারপর আসছি উষ্ম ধ্বনি। উষ্ম মানে কি বলতো? গরম। যদিও উষ্ম আবার অনেকে এটা উচ্চারণ করে উষ্ম, কারণ দেখো আমরা গ্রীষ্মকাল বলি, আমরা গ্রীষ্মকাল বলি না, সেই কারণে অনেকে উচ্চারণ করে উষ্ম ধ্বনি। যাই হোক, সে উচ্চারণ উষ্ম হোক আর উষ্মই হোক, উষ্ম মানে হলো গরম, এবং গরম যে বাতাস উষ্ম। উষ্ম ধ্বনিটা কি? তাহলে আমাদের যে স্বরতন্ত্রী দুটি যে স্বরতন্ত্রী আছে, সেই স্বরতন্ত্রী দুটি কাছাকাছি চলে আসে, কোন কোন ধ্বনি উচ্চারণ করার সময় কাছাকাছি চলে আসে, এবং কাছাকাছি চলে আসার ফলে শ্বাসবায়ুটা কি করে বেরিয়ে আসার জন্য খুব দ্রুত চেষ্টা করে, এবং ওই জায়গায় একটা ঘর্ষণজনিত কারণে একটা গরম শ্বাস বা বাতাস অনুভূত হয় বলেই আমরা ওই সমস্ত ধ্বনিগুলিকে আমরা বলি উষ্ম ধ্বনি। দন্তস্ব, মূর্ধন্যস্ব, তালবস্য এবং হ, এই চারটি ধ্বনিকে আমরা বলি উষ্ম ধ্বনি। তাহলে উষ্ম ধ্বনি কটা? চারটি: তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব এবং হ। উষ্ম ধ্বনি বলছে কেন না স্বরতন্ত্রী দুটি উচ্চারণ, এই চারটি বর্ণ মানে ধ্বনি উচ্চারণ করার সময় স্বরতন্ত্রী দুটি খুব কাছাকাছি চলে আসে এবং শ্বাসবায়ু বেরিয়ে যাওয়ার জন্য ঘর্ষণজনিত কারণে গরম অনুভূত হয়, সেই কারণে এই সমস্ত ধ্বনিগুলিকে বলা হয় উষ্মধ্বনি। বুঝতে পারলে? চলো তাহলে এখানে উষ্মধ্বনি আমরা কে কে বলবো? তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব আর হ।
এই চারটি ধ্বনিকে আমরা বলছি উষ্ম ধ্বনি। ঠিক আছে, বুঝতে পারলে? এর পরের অংশ হলো দেখো উষ্ম তরল এড়িয়ে, তাহলে পরের অংশটা কি? তরল। চার কি বলছি? তরল ধ্বনি। তরল তরল ধ্বনির আমি আহ এটা দিয়ে দিই, উদাহরণ দিয়ে দিয়ে তারপর আমরা আসবো ল হলো তরল ধ্বনি। আচ্ছা, একটু ভালো করে এই অংশে তরল ধ্বনির একটু বোঝার চেষ্টা করো। তরল বলতে আমরা সাধারণত কি বুঝি? তরল বলতে আমরা সাধারণত কি বুঝি না, যে পাত্রে তরল পদার্থ দেওয়া হয় সেই পাত্রের আকার ধারণ করে, এটা যে তরল পদার্থের একটা বৈশিষ্ট্য। ঠিক সেই রকমই এই ল, ল ধ্বনিটি যে ধ্বনির সংস্পর্শে আসে সেই ধ্বনির যে উচ্চারণ স্থান, সেই উচ্চারণ স্থানের মতো ল ধ্বনিটিও সেই রকম ভাবে সেই জায়গা থেকে উচ্চারিত হওয়ার চেষ্টা করে। অর্থাৎ ল ধ্বনির কোনো নির্দিষ্ট উচ্চারণের স্থান নেই। যে ধ্বনির সঙ্গে বসছে সেই ধ্বনির যে উচ্চারণের স্থান, ল ধ্বনির উচ্চারণের স্থান সেই ধ্বনির প্রেক্ষিতে তখন সেটি হবে। যেমন দেখো, আমি যদি বলি উল্টো, হর্ষ উল্টো, আবার বলছি আমি আলতা, বোঝার চেষ্টা করে একটু বা বুঝে নাও। দেখো উল্টো, উল্টো ট ধ্বনিটি কোন শ্রেণীর মধ্যে পড়ে আমরা পড়েছিলাম? ট ধ্বনিটি হলো মূর্ধা, ট ঠ ড ঢ, অর্থাৎ মূর্ধন্য ধ্বনি। তাহলে এখানে দেখো এই যে ল, ল যখন আমি যখন উল্টো বলছি উল্টো, তখন কিন্তু ট যেখান থেকে উচ্চারিত হচ্ছে মূর্ধা থেকে, ঠিক সেই জায়গা থেকে উল্টো ল উচ্চারিত হয়। তাই এই লকে আমরা বলি মূর্ধন্য ল। বোঝাতে পারলাম? আবার দেখো আলতা, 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 তাহলে ত উচ্চারিত হচ্ছে, আমরা জানি ত হলো দন্তবর্ণ। তাহলে যেহেতু ত এর সঙ্গে লটি বসেছে, ল যেহেতু ত এর সঙ্গে বসেছে, তাই ত এর যে উচ্চারণ স্থান দন্ত, স্বাভাবিকভাবে লয়ের উচ্চারণ স্থানটিও হচ্ছে দন্ত। তাহলে যখন দন্তধ্বনি সংস্পর্শে আসছে তখন সে দন্তমূলীয় ল হয়ে যাচ্ছে, তার উচ্চারণ হলো দন্তমূলীয় ধ্বনি। আবার যখন মূর্ধন্য ধ্বনি সংস্পর্শে আসছে তখন সে মূর্ধন্য ধ্বনিতে পরিণত হচ্ছে। তাও সেই কারণে আমরা লকে বলছি তরল ধ্বনি, যার কাছে যাবে তার গুণ গাইবে, এটাই স্বাভাবিক। সেই কারণে আমরা ল ধ্বনিকে বলছি তরল ধ্বনি। ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো এবার আমি আসি এই ঘৃষ্ট ধ্বনি। ঘৃষ্ট ধ্বনি সংজ্ঞাতে আমি কি বলেছিলাম? যে ধ্বনি প্রথমে স্পর্শ ধ্বনির মতো উচ্চারিত হয় এবং শেষে উষ্ম ধ্বনির মতো উচ্চারিত হয়, সেই ধ্বনিগুলিকে আমরা বলছি ঘৃষ্ট ধ্বনি। তাহলে এবার ঘৃষ্ট ধ্বনি, ঘৃষ্ট ধ্বনি কোনগুলোকে বলবো? চ, ছ, বর্গীয় জ, ছ, এই চারটি ধ্বনিকে আমি ঘৃষ্ট ধ্বনি বলছি। ঘৃষ্ট মানে কি? ব্যাপারটা হলো কি, প্রথমে স্পর্শ ধ্বনির মতো শ্বাসবায়ুটা কি খুব একদম প্রবল ভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে, আবার ঠিক তারপরে পরে এই উষ্ম ধ্বনির মতো আংশিক বাধাপ্রাপ্ত হয়, বেশি বাধাপ্রাপ্ত হয়, আংশিক বাধাপ্রাপ্ত হয়, এই কারণে নাম হলো ঘৃষ্ট। প্রথমে প্রবল বাধাপ্রাপ্ত, তারপর আংশিক বাধাপ্রাপ্ত, প্রথমে স্পর্শ ধ্বনির মতো, তারপর উষ্ম ধ্বনির মতো। সেই কারণে এই ধ্বনিগুলিকে কে কে আছে? চ, ছ, বর্গীয় জ, ঝ, এই চারটি ধ্বনিকে আমরা বলছি ঘৃষ্ট ধ্বনি। বুঝতে পারলে? তাহলে দেখো, ঘৃষ্ট শীষ তাড়িয়ে, ঘৃষ্ট ধ্বনি, শীষ ধ্বনি বললাম, তাড়িয়ে মানে তাড়িত ধ্বনি বললাম, উষ্ম তরল এড়িয়ে, উষ্ম ধ্বনিও বললাম, তরল ধ্বনিও বললাম। বেশ, তাহলে আমার এটা হলো। এবার পার্শ্বিক ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, পার্শ্বিক ধ্বনিটা বলতে এইভাবে আমরা বুঝবো যে জিভটা যখন কোনো কোনো বর্ণ উচ্চারণ করে জিভটা উপরের থেকে একবার নিচে নামছে, সেই নিচে নামার সময় পাশ দিয়ে যে সমস্ত শ্বাসবায়ু বেরিয়ে যাচ্ছে সেই সময় যে ধ্বনি উচ্চারিত হয়, অর্থাৎ যে ধ্বনি উচ্চারণের সময় জিভটা উপর থেকে নিচে নামার সময় পাশ দিয়ে শ্বাসবায়ু বেরিয়ে যায়, পাশ দিয়ে, তাই পার্শ্বিক শ্বাসবায়ুটা বেরিয়ে যাচ্ছে, সেই ধ্বনিকে আমরা বলছি কি ধ্বনি না এই পার্শ্বিক। একটি মাত্র ধ্বনি আছে যে ধ্বনিকে আমরা পার্শ্বিক ধ্বনি বলি, যাকে আমরা এই যে তরল ধ্বনি বলছি, সে হলো ল। তাহলে ল ধ্বনিটি একদিকে তরল ধ্বনি, আবার অন্যদিকে এই ল ধ্বনিটি হলো পার্শ্বিক ধ্বনি। মনে থাকবে, ল তাহলে কি? ল তরল ধ্বনি এবং পার্শ্বিক ধ্বনিও বটে। তাহলে আমরা শীষ ধ্বনি তিনটি স, শীষ ধ্বনি হয়ে গেল। তাড়িত ধ্বনি তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যায়, র আর ঢ, র আর ঢ, নয় শূন্য নয় শূন্য, ঠিক আছে। তারপরে কি ধ্বনি বলেছি আমরা? ঘৃষ্ট ধ্বনি, চ ছ জ ঝ, হয়ে গেল। তারপর উষ্ম ধ্বনি, তালবস্য, মূর্ধন্য স, দন্তস্ব এবং হ, এই চারটি বর্ণ হলো উষ্ম ধ্বনি। এবার পাশে ধ্বনি বললাম অন্তঃস্থকে, অন্তঃস্থকে সাথে নিয়ে, অন্তঃস্থ বলতে অন্তঃস্থ ধ্বনি, অন্তঃস্থ ধ্বনি বলতে কি? স্পর্শ ধ্বনি এবং উষ্ম ধ্বনির মাঝামাঝি জায়গায় যে সমস্ত ধ্বনিগুলি উচ্চারিত হয় তাকে আমরা বলছি অন্তঃস্থ। অন্ত কার অন্তে? না এদিকে স্পর্শ ধ্বনি আর একদিকে হলো উষ্ম ধ্বনি। এই উষ্ম ধ্বনি এবং স্পর্শ ধ্বনির মাঝে যে ধ্বনিগুলি উচ্চারিত হয় তাকে আমরা বলছি অন্তঃস্থ ধ্বনি। বোঝা গেল? যেমন দেখো, অন্তঃস্থ ধ্বনি, অন্তঃস্থ ধ্বনি কোনগুলোতে আমরা বলছি না দেখো, এই অন্তর্য র ল ব, এই চারটি ধ্বনিকে আমরা বলি অন্তস্থ ধ্বনি। তাহলে কে কে আছে? অন্তর্য, অন্তর্য, র, ল, ব, এই চারটি ধ্বনিকে আমরা কি ধ্বনি বলছি? এই চারটি ধ্বনিকে আমরা বলছি অন্তস্থ ধ্বনি। অন্তর্য, র, ল, ব। প্রশ্ন এভাবেই আসে, দেখো একটা ভালো করে খেয়াল করে দেখো। এই ল ধ্বনি, এই ল ধ্বনি তরল ধ্বনি, তাই তো? এই ল ধ্বনি তরল ধ্বনি। আবার পার্শ্বিক ধ্বনি যখন আমি লিখছি, এখানে পার্শ্বিক ধ্বনি সাথে যদি আমি পার্শ্বিক ধ্বনি লিখি তাহলে আমরা ল বলতে পারি। তাহলে ল হলো দেখো তরল ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, আবার অন্তস্থ ধ্বনিও বটে। এভাবেই মানে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবে, একদম ছকের মতো, ছবির মতো যেন চোখের সামনে ভাসে। আচ্ছা, অন্তস্থকে সাথে নিয়ে কম্পিত অযোগেরা, তাহলে কম্পিত ধ্বনি আছে, অযোগ বাহু ধ্বনি আছে, ঠিক আছে? কম্পিত অযোগেরা, কম্পিত অর্থাৎ যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করার সময় জিভটা কাঁপে, র র, দেখো জিভটা কাঁপছে, র, তাহলে কম্পিত ধ্বনিকে র, পার্শ্বিক ধ্বনি হলো কম্পিত র। তবে এরপর বলছি অযোগেরা, অযোগ বাহু ধ্বনি, যে সমস্ত ধ্বনিগুলি নিজে উচ্চারিত হতে পারে না, কোন স্বরবর্ণের সঙ্গে এরা যুক্ত হয়ে উচ্চারিত হয়, সেই সমস্ত ধ্বনিকে আমরা বলছি অযোগ বাহ ধ্বনি। কেন এটা অযোগ নামটা হয়েছে? কেন অযোগ মানে যোগ নেই, কার সঙ্গে যোগ নেই? না স্বরবর্ণের সঙ্গে যোগ এরা, না এরা ব্যঞ্জনের সঙ্গে যোগ আছে, এরা নিজেরা এরা ঠিক থাকে। কখন এরা স্বরবর্ণের সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত হয়, কিন্তু আলাদাভাবে স্বরবর্ণের সঙ্গে এরা যোগ নেই, ব্যঞ্জন বর্ণের সঙ্গে যোগ নেই বলে অযোগ, কারোর সঙ্গে যোগ নেই এদের উচ্চারণ করার সময়, তখন এরা বন্ধুত্ব করে, এই জন্য এদেরকে বলা অযোগ। আর বাহ কেন? এরা যুক্ত হয়ে স্বরবর্ণের সঙ্গে যুক্ত হয়ে এদের যে রূপের যে পরিবর্তন হয়, বহন করে, সেই জন্য হলো বাহ। যাই হোক, তাহলে আমরা এখানে ন আট নয় আমরা বলছি কি কম্পিতর পরে অযোগ বাহ, অযোগ বাহ, সরি বাহ, কে কে আছে? বিসর্গ আছে, অনুস্বার আছে, ঠিক আছে। আরেকটি ধ্বনি আছে, বলতো কোন ধ্বনি আরেকটি ধ্বনি আছে? সেটা হলো চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু ধ্বনিটি, এই ধ্বনিটি হলো অনুনাসিক ধ্বনি। অনুনাসিক ধ্বনি অর্থাৎ দেখো দশ, অনুনাসিক ধ্বনি কে চন্দ্রবিন্দু।
পঙ্ক, পঙ্ক থেকে হচ্ছে পা, চন্দ্রবিন্দু। সেই জন্য এই যে পঙ্ক থেকে পা, চন্দ্র থেকে চাঁদ, দেখো প্রত্যেকটা, দেখো সেই নাসিক্য ধ্বনি মনে আছে, অ, ঞ, মূর্ধন্য, দন্তেন্ন, এই যে ধ্বনিগুলি ছিল সেই ধ্বনিগুলি সঙ্গে এরা বলেছিলাম কি ওর সঙ্গে চন্দ্রবিন্দু যোগ আছে, দেখো সেখানে সেই জায়গাটায় পঙ্ক, অঙ্ক, অঙ্ক, পা, চন্দ্রবিন্দু, এই ধ্বনিগুলোকে আমরা বলছি অনুনাসিক ধ্বনি। তাহলে আমরা অন্তর্জ থেকে একেবারে চন্দ্রবিন্দু পর্যন্ত যে ধ্বনিগুলি, সেই ধ্বনিগুলি আমরা জানার জন্য আমরা একটা ছড়ার সাথে করতে পারি। ঘৃষ্ট শীষ তাড়িয়ে, উষ্ম তরল এড়িয়ে, পার্শ্বিক অন্তঃস্থকে সাথে নিয়ে, কম্পিত অজগেরা বলে তারা, ব্যাকরণ খুব সোজা, শিখে নিলে ভারী মজা। ব্যাকরণ খুব সোজা, শিখে নিলে ভারী মজা। এই যে অংশটা, এই ঘৃষ্ট ধ্বনি, শীষ ধ্বনি, তাড়িত ধ্বনি, উষ্ম ধ্বনি, তরল ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, অন্তঃস্থ ধ্বনি, কম্পিত ধ্বনি, অযোগ এই ধ্বনি সম্পর্কে আমরা জানলাম। তাহলে আমরা এই অংশে ব্যঞ্জন ধ্বনি, অবর্গীয় যে ধ্বনি, অর্থাৎ যেগুলো বর্গীয় ধ্বনি নয়, সেই অবর্গীয় ধ্বনিগুলি আমরা শ্রেণীবিভাগ করলাম, তাদের সম্পর্কে জানলাম। তাহলে বাংলা ব্যাকরণে ধ্বনিতত্ত্বের যে সামগ্রিক আলোচনা আমি চারটে পর্বে এখানেই এই পর্ব আমার শেষ পর্ব শেষ করলাম। আশা করি ধ্বনিতত্ত্বের এই অংশটি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমরা বারবার এই ভিডিওগুলি দেখতে থাকো, দেখো, যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর হ্যাঁ, ব্যাকরণটা তোমরা বুঝে নিজের মতো করে সুন্দরভাবে তোমরা ব্যাকরণটা পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে ব্যাকরণ ভীতি তোমাদের আর থাকবে না। আর মুখস্থ তো করবেই না, সেটা প্রথম থেকেই বলেছি, একদম মুখস্থ নয়, ব্যাকরণ প্রতি ভয় নয়। যেভাবে তোমরা বুঝবে, নিজেরা তোমাদের নিজেদের মতো করে তোমরা এই ব্যাকরণটিকে সুন্দরভাবে তৈরি করো, তাহলেই তোমাদের এই শোনা, এই বোঝা বা লেখা সবই সার্থক হয়ে উঠবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য বিষয় নিয়ে। টাটা।